খরা, ঝড়, দাবানলের মতো প্রাকৃতিক দুর্যোগে ঝুঁকির মুখে অস্ট্রেলিয়ার উপকূলের প্রায় পনেরো লাখ মানুষ। জলবায়ু পরিবর্তনের প্রভাবে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে সমুদ্রের উচ্চতা বেড়ে ডুবে যেতে পারে বিরাট অঞ্চল। একটি জলবায়ু প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। অস্ট্রেলিয়ার ক্যানবেরায় এক প্রেস কনফারেন্সে এমন ভয়াবহ ভবিষ্যতের চিত্র তুলে ধরলেন অস্ট্রেলিয়ার জলবায়ু ও জ্বালানি মন্ত্রী Chris Bowen.
Concurrent. That's how the Australian Climate Service describes the impact of climate change on every community in our country.
জলবায়ু পরিবর্তনের কারণে প্রাকৃতিক দুর্যোগ আরও বাড়বে বলে সতর্ক করা হয়েছে প্রতিবেদনটিতে। দেশটির জলবায়ু বিষয়ক মন্ত্রী ক্রিস বোয়েন বলেন, australia এরই মধ্যে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলা করছে। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় এমন সব পদক্ষেপ নেওয়া হচ্ছে যা ভবিষ্যৎ প্রজন্মকে এর প্রভাব থেকে অনেকটা রক্ষা করবে। ওই প্রতিবেদনে বৈশ্বিক উষ্ণায়নের তিনটি চিত্র তুলে ধরা হয়েছে। এতে উল্লেখ করা হয়, উষ্ণতা দেড় থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। জলবায়ু পরিবর্তনের এ প্রভাব প্রতিটি কমিউনিটিতে ছড়িয়ে পড়তে পারে বলে সতর্ক করা হয়েছে। বনের প্রাণীরা পালাচ্ছে, খরায় চাষাবাদ হচ্ছে না। অস্ট্রেলিয়ার জলবায়ু পরিবর্তন ও জ্বালানি মন্ত্রী জানান, জলবায়ু পরিবর্তনের সাম্প্রতিক রিপোর্ট হয়তো অনেককে চমকে দিয়েছে, তবে সবাই মিলে পদক্ষেপ নিলে দুর্যোগ এড়ানো সম্ভব বলেন তিনি।
I think many Australians will find this report confronting. I don't think, I don't think many Australians will be particularly surprised that climate change is and will have an impact on Australia.
আজ আমরা যে রিপোর্ট প্রকাশ করেছি সেটি পরিষ্কার করে বলছে, যে কোনো পরিস্থিতিতেই পদক্ষেপ না নেয়ার খরচ পদক্ষেপ নেয়ার চেয়ে অনেক বেশি।
Um, I would say to people, let's be clear-eyed about the challenges.
চলুন বাস্তববাদী হই, হুমকিগুলো বোঝার পাশাপাশি আশাবাদী হই।
Let's be realistic about uh, the threats, but also let's be optimistic about the future.
এখনই পদক্ষেপ নিলে আমরা ভয়াবহ বিপর্যয় এড়াতে পারি। একই সাথে নতুন চাকরি, বিনিয়োগ ও সম্ভাবনা তৈরি হবে।
Because if we take action, we can avoid the worst of the impacts. If we take action, we can create jobs and investment right across Australia.
অস্ট্রেলিয়ার এই সৌন্দর্য কতটা ধরে রাখা যাবে তা ভাবিয়ে তুলছে বিশ্লেষকদের। এই স্বর্গীয় জায়গাগুলোর ভবিষ্যৎ নির্ভর করছে এখন নেয়া সিদ্ধান্তের উপর। সমুদ্রের উচ্চতা বাড়লে ক্ষতিগ্রস্ত হবে সবাই।
By twenty fifty, the number of coastal communities located in high and very high risk areas will increase substantially.
দু হাজার পঞ্চাশ সালের মধ্যে উত্তর অস্ট্রেলিয়ার বাসিন্দারা পড়বেন ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের মুখে।
And if current population remains the same, that will represent an increase to one point five million people impacted in coastal areas by sea level rise, corrosion and other impacts.
বড় শহরের বাইরের অঞ্চলেও বাড়বে তাপপ্রবাহ, স্বাস্থ্যহানির ঝুঁকি।
Australia দু হাজার ত্রিশ সালের মধ্যে কার্বন নিঃসরণ তেতাল্লিশ শতাংশ কমানোর পথে রয়েছে। দু হাজার পঞ্চাশ সালের লক্ষ্য নেট জিরো করা। আর খুব শিগগিরই ঘোষণা হতে যাচ্ছে দু হাজার পঁয়ত্রিশ সালের নতুন লক্ষ্য। Marfuatun Ruchi, Star News.